আসসালামু আলাইকুম। আগামীকাল 03/07/2024 তারিখে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের ষান্মাসিক পরীক্ষার প্রশ্নের সমাধান। কাজ ১, তোমার দেখা কিছু ধর্মীয় উৎসবের নাম। ১. ঈদুল ফিতর, ২. ঈদুল আজহা, ৩. ঈদে মিলাদুন্নবী, ৪. শবে বরাত। আমার দেখা সামাজিক উৎসবের নাম: বিবাহ, বর্ষবরণ, সুন্নতে খাতনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। তারপরে দুইয়ে বলছে, ২ নম্বর কাজ ২, এখানে ছক দেওয়া ছিল যে হচ্ছে আমি ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি, ঈদুল ফিতর, ঈদুল আজহা, শবে বরাত ইত্যাদি। আমার বন্ধু যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদ মিলাদুন্নবী। আমার বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে তোমার দেখা অনুষ্ঠানের যে সব ভিন্নতা খুঁজে পেয়েছো। আমার দেখা বন্ধুর দেখা অনুষ্ঠানের মধ্যে ভিন্নতা হলো শবে বরাত ও ঈদে মিলাদুন্নবী। কাজ ৩, ধর্মীয় অনুষ্ঠানের সম্পর্কিত বিধিবিধান বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের অনুসারে বিভিন্ন হতে পারে, তবে এটি মূলত কোনো ধর্মীয় পরিপ্রেক্ষিতে প্রতিষ্ঠিত নীতি, নির্দেশিকা বা বিধিবিধান বা সামাজিক অথবা ধর্মীয় অনুষ্ঠানের ব্যক্তি ও সম্প্রদায়ের ধর্মীয় আদর্শ ও আচরণের নির্দেশ করে। উদাহরণস্বরূপ, ইসলামের ধর্মীয় অনুষ্ঠানগুলোর বিধিবিধান এমনভাবে থাকতে পারে: পাঁচ ওয়াক্তের নামাজ, রোজা রাখার নির্দেশ ও প্রক্রিয়া, হজের পদক্ষেপ ও তার পূর্ণাঙ্গ পরিপ্রেক্ষিতে তৃতীয়করণ, যাকাত দানের বিধান ইত্যাদি। কাজ ৪ ছিল হচ্ছে আমার বিদ্যালয়ের একটি ইসলামিক অনুষ্ঠানের জন্য আলোচনা করে একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করা। এটা উপস্থাপন করা হলো। সময় ও স্থান নির্বাচন। প্রথমে সময় ও স্থান নির্বাচন। সময় সকাল 10টা হতে এবং স্থান বিদ্যালয়ের খেলার মাঠ। এই অনুষ্ঠানের স্থান ও সময়। আমন্ত্রিত অতিথি নির্বাচন। প্রধান অতিথি পাবনা ৩ আসনের মহামান্য সংসদ সদস্য, বিশেষ অতিথি মোহাম্মদ রুবেল রানা সহকারী শিক্ষক, 2 নম্বর বিশেষ অতিথি হাফেজ মাওলানা আবু তালহা, সহকারী শিক্ষক। সম্মানিত সভাপতি Mohammad Mahmudul Hasan, chairman, Basel Memorial Academy. দায়িত্ব বন্টনে থাকবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। নিমন্ত্রণের চিঠি। নিমন্ত্রণের চিঠিতে এভাবে লিখতে হবে, প্রিয় যাকে নিমন্ত্রণ করবো তার নাম, আমাদের প্রিয় অতিথি, আপনার জন্য একটি কুঞ্জিস অনুরোধ রইল। আমরা খুব আনন্দিত হব আপনাকে আমাদের উপস্থিতিতে স্বাগতম জানাতে। আমাদের উপস্থিতির সময় তারিখ বসায় নেওয়া, সময় তারিখ আপনার জন্য সংরক্ষিত রাখা হয়েছে। আমরা আপনার আগমনকে অপেক্ষা করছি এবং আমরা আশা করছি আপনি এই সময় অতিক্রম করতে পারবেন। আপনার উপস্থিতির জন্য আমরা ধন্যবাদ জানাই। সম্মানে যে শিক্ষার্থী তার নিজের নাম লিখতে হবে। 5 নম্বর পয়েন্ট, অনুষ্ঠানের সূচি। অনুষ্ঠানের সূচি সকাল 10টা হতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, সময় সকাল 10টা 10 মিনিট। অতিথিদের আসন গ্রহণ সময় 10টা 20 মিনিট। সভাপতির শুভেচ্ছা বক্তব্য সময় 10টা 30 থেকে 11টা 30 মিনিট। ইসলামিক সঙ্গীত সময় 11টা 30 থেকে 1টা। কোরআন হাদিসের বাণী, প্রার্থনামূলক বক্তব্য ইত্যাদি। সময় 1টা হতে 1টা 10 মিনিট। সভাপতির সমাপনী বক্তব্য। এটা করে অনুষ্ঠান শেষ করা হবে।